নমস্কার সবাইকে, আবারও welcome GM study for ড্রিমসে। আজকের ভিডিওটি one of the best video. এমন কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এবং static gk আলোচনা করব যেগুলো তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষায় ইম্পর্টেন্ট এবং কাজে লাগবে। সামনে আমরা জানি যে প্রত্যেকে রেলওয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, পুলিশের ওবিসি কেসের জন্য পুলিশের চাকরির পরীক্ষা দেরি হচ্ছে এবং স্টেটের সমস্ত পরীক্ষা দেরি হচ্ছে। তাই রেলওয়ের কথা মাথায় রেখে এবং বাকি সমস্ত যে সমস্ত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের জন্য যে জিকেগুলো নিয়ে আসছি তার মধ্যে এটি এখন অন্যতম। বিশেষ করে সেন্ট্রালের সমস্ত পরীক্ষা এবং তার সাথে সাথে রাজ্যের সমস্ত পরীক্ষায় এই প্রশ্নগুলি ইম্পর্টেন্ট। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তবেই এই ভিডিওগুলো তোমাদের সামনে আসবে। প্রথম যে প্রশ্ন সেটা যে আমরা বিষয়টাকে জেনে নেবো Maskot. Maskot ব্যাপারটা কি বলে নিই। Maskot মানে প্রত্যেকটা অলিম্পিক গেমস বা কমনওয়েলথ গেমসে Maskot থাকে একটা সিম্বল, যেটাকে সিম্বল সামনে রেখে পুরো টুর্নামেন্টটি বা পুরো অ্যারেঞ্জমেন্টটা সম্পন্ন হয়। যেমন 33rd মানে 33তম সামার অলিম্পিক যেটা 2024 প্যারিসে ফ্রান্সে হয়েছে, এটা একটা Maskot ছিল, সেটা কি PHRY Phrygian cap, এটা ছিল এর Maskot. আর উইমেন্স এশিয়ান হকি চ্যাম্পিয়নশিপ 2024-এ রাজগিরে অনুষ্ঠিত হয়েছিল। কোথায় অনুষ্ঠিত হয়েছিল এটাও জানার দরকার। রাজগিরে অনুষ্ঠিত হয়েছিল, সেটা হচ্ছে গুড়িয়া, ঠিক আছে, গুড়িয়া। বা উইমেন্স ওয়ার্ল্ড কাপ 2023 কি ছিল? তাজুনি। ফিফা ওয়ার্ল্ড কাপ 2023 ছিল তাজুনি। Fourth Khelo India University Games Guwahati, এটা ছিল Astha Lakshmi, ASASH, Astha Lakshmi, Astha Lakshmi মানে বাংলা যদি বলি আস্থা, আস্থা লক্ষ্মী, এটা ছিল mascot. Fifth Khelo India Youth Games 2022-এ মধ্যপ্রদেশে অনুষ্ঠিত ছিল, সেটা ছিল আশা। আর কি 22 মানে 22তম কমনওয়েলথ গেমস 2022 ইংল্যান্ডে হয়েছিল, এটা ছিল পেরি বা বুল। এবার আমি যদি বলি 22 সালে কি প্রয়োজন, 22 সাল যদি তোমরা না করতে চাও না করতে পারো, 23 সালটা অবশ্যই একটু দেখে নেবে না। 19তম এশিয়ান গেমস 2023 চায়না কি ছিল? চেন সেন ক্যাংকং লিয়ান লিয়ান, ঠিক আছে, এটা ছিল। Third Khelo India University Games 2023 UP, এটা ছিল G2। Asian Para Games 2023 Fifi. 36 national Games 2022, 22 দরকার নেই করার। 37তম ন্যাশনাল গেমস 2023 গোয়াতে হয়েছিল মোগা। আর 13তম আইসিসি ওয়ার্ল্ড কাপ 2023 ইন্ডিয়া, সেটা ছিল ব্লেজ অ্যান্ড টঙ্ক। আর first Khelo India Para Games 2023 New Delhi অনুষ্ঠিত ছিল উজালা।
আর 6th Khelo India Youth Games 2023 Tamil Nadu, সেখানে অনুষ্ঠিত হয়েছিল। ভীরা মানগাই ভেলু নাচিয়ার। এরকম সব মনে রাখা সম্ভব নয়, কিন্তু প্রতিদিন একবার করে চোখ বোলানো খুবই প্রয়োজন, ঠিক আছে? আজকে ভিডিওতে আমরা শেয়ার করলাম যে স্পোর্টস, গেমস অ্যান্ড ম্যাসকটস, এটা আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব কয়েকটা স্টেডিয়াম আছে, 10টা স্টেডিয়াম আছে। সেই 10টা স্টেডিয়াম ওয়ার্ল্ড কাপ 2023-এ অনুষ্ঠিত হয়েছিল, সেখানে মানে প্রত্যেকটা খেলা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা অনুষ্ঠিত হয়েছিল। অরুণ জেটলি স্টেডিয়াম জিকে হিসাবে, static gk হিসাবে আমাদের দরকার। হ্যাঁ, অরুণ জেটলি স্টেডিয়াম কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে, সবাই মনে রাখবে। ওয়াংখেড়ে সবাই জানো, ওয়াংখেড়ে স্টেডিয়াম খুব সুন্দর একটা দারুণ স্টেডিয়াম। হ্যাঁ, মুম্বাই আছে, মহারাষ্ট্র। আন্নামালাই চিদম্বরম স্টেডিয়াম চেন্নাই, ভাষা শুনেই বুঝতে পারছো, নামটা শুনেই চেন্নাই, তামিলনাড়ু। ইডেন গার্ডেন্স বলার অপেক্ষা রাখে না, কলকাতা তথা বিশ্বের একজন বিখ্যাত স্টেডিয়াম। নরেন্দ্র মোদী স্টেডিয়াম বিশ্বের বর্তমানে সবথেকে বড় স্টেডিয়াম, বড় capacity, Ahmedabad, Gujarat. Rajiv Gandhi cricket stadium Hyderabad, Telangana. MCA international stadium Pune, Maharashtra. MC Chinnaswamy stadium Bengaluru, Karnataka. Himachal Pradesh Sikh association stadium Dharamshala, Himachal Pradesh. Bharat Ratna Shri Atal Bihari Vajpayee Ekana stadium Lucknow. এই ছিল স্টেডিয়ামগুলো কোথায় অবস্থিত, অবশ্যই দেখে রাখবে। সেন্ট্রাল এবং রাজ্যের পরীক্ষায় অনেক সময় থেকে থেকে static gk আসতে পারে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। GM Study For Dreams তরফ থেকে পিডিএফ থেকে সব কিছু পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা প্রেস করলে তবে অটোমেটিক্যালি তোমরা সমস্ত নোটস ফ্রিতে, হাই কোয়ালিটি নোটস তোমরা পাবে, সমস্ত রকম ব্যাকআপ পাবে। এই ভিডিওটা এখানে শেষ করলাম আজকে পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।